চায়না আমতা চলি আইছে এখন আঙ্গো পানপাড়া বাজার, যার যার দরকার সে সে চলি আইয়েন, বুঝছেন নি? কোন আইবেন নূর হোসেন এন্টারপ্রাইজে, বুঝছেন নি? আঁর দরকার অইছে, আঁই উগ্গা কিনতাম গেছি, আঁই হেনতন উগ্গা কিনছি, আন্নাগো দরকার অইলে আপনারাও আইয়েন। চান কত সুন্দর আমতা, বুঝছেন নি? আর চায়নাত্তন অর্ডার দেন লাগতো না, ঢাকাত্তন অনলাইনে অর্ডার দেন লাগতো না। নূর এন্টারপ্রাইজে চলি আইয়েন, <clears throat> পানপাড়া বাজার মেইন রোড চলি আইয়েন, ইয়ানো হাইবেন এই আমতা এগুন। দেখছেন নি, অনেকগুলো আমতা সাজাই রাখতেছে, এতারা বাঁধি টাঁধি রাখতে আছে। এই হইলো নূর এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ নূর হোসেন। আমতার জন্য চলি আইয়েন, আর যান লাগতো না আপনাকে, কোনো যাওয়ানোর দরকার নাই, অনলাইনে অর্ডার দেওয়ানোর দরকার নাই। পানপাড়া বাজার মেইন রোড চলি আইয়েন এই আমতা এগুনের লাই। এই মোর্শেদ ভাইও আছে, ইয়ান্দি বাবু ভাইও আছে, দেখছেন নি, এতারা চাইতে আছে আমতা এগুনরে ফিটিং করতেছে, নূর হোসেন ভাইও ফিটিং করতেছে, হেতার ছেলে দুগো আছে কিনার দি। আর লগে আইও আছি কদ্দুর, বুঝছেন নি? আইও কই চাই, আঁই কিনতাম হারিনি, হরে যাক, আইও উগ্গা কিনছি, আন্নাগরে তো কইলামে, বুঝছেন নি? আবার হোলাইনও আসতে আছে, এই চান হোলাইনে আসে। তো যার যার দরকার চলি আইয়েন নূর এন্টারপ্রাইজ, মেইন রোড, পানপাড়া বাজার। এখানে আইবেন আপনারা আঁশ মুরকা হইতে সব কিছু, বুঝছেন নি? বিয়ার বাজার হইতে, বিয়ার বাজার, বিয়ার মুরকা যদি অর্ডার লাগে, হেতার দোকানও চলি আইবেন, হেতার দোকানও মুরকা, আঁশ, কবুতর যা আছে সব কিছু আইবেন। এখান দিয়ে আবার মেশিনের যন্ত্রপাতিও আছে, বুঝছেন নি? যাদের ট্রাক্টর টুক্টর নষ্ট হয়ে যায়, সেইখানে মেশিনও এতার কাছে আছে। এই চান আমতা এগুন, বুঝছেন নি? এগুন হইলো চায়না আমতা, এই চান, এই চায়না আমতা এগুন যা যা দরকার হইব মাছ ধরনের লাই, ছোটো ছোটো মাছ ধরবেন, এটার এর তো নাই লই চলি যাবেন কিনি, কম দাম, একদম কম দাম, মাত্র উগ্গা 200 টাকা, বুঝছেন নি? এই 400-500 টাকা, 1000 টাকা দিয়ে অনলাইনে অর্ডার দেওয়ার দরকার নেই, এটার দ্বারা চলিয়ে যাবেন, উগ্গা মাত্র 200 টাকা। এই 200 টাকার লাই কত মাছ যে ধরতে নারবেন আপনারা, আপনারা কি যে কইতাম আর না করে, কারণ আপনারা হ্যাঁ বুঝি শুনেন না। আমতা এগুন এই যে আঁই উগ্গা কিনছি, বুঝছেন নি? এই যে হেতেরে টিয়া দিছি, হেতে খুশি, কয় যাক আন্নারা তো বিসমিল্লা কইলাম, যাক আন্নে আর এটারে একটু অনলাইনে ভিডিও করি দেন না, তারপরে কতদূর ভিডিও করি, এতারে এটা ভিডিও করছি, ভিডিও করে দেই, একটু নেটও দিয়ে দিয়াম। হেতে খুশি হোক, আইও খুশি হইয়াম, কি করার আর চাই গুড়া মাছ ধরন জানি। যারা যারা গুড়া মাছ ধরার ইচ্ছুক, এই আমতাগুন কিনিলে যাইবেন, বুঝছেন নি? এগুন অনেক সুন্দর, মজবুত, শক্ত আছে। দেখছেন নি কত শক্ত মজবুত, উগ্গা লই যাইবেন কিনি, হেরারে বাইর হুইরো জঙ্গল যেমন আছে, শুধু মুখে ভিতরে কিছু আদার দি হানিত ছাড়ি দিবেন, ছাড়ি দিয়ে শুধু মাছ ধরবেন, বুঝছেন নি? কত সুন্দর সুন্দর মাছ হান্দাইবে, এটার ভিতরে তেলাপিয়া মাছ হান্দাইবে, ইচা মাছ হান্দাইবে, বইচা মাছ হান্দাইবে। তো চলি আইয়েন পানপাড়া বাজার নূর এন্টারপ্রাইজে, বুঝছেন নি? এখানে মুরকা লানের বিয়ার অনুষ্ঠানে মুরকার লাইও চলি আইয়েন, মুরকার দরকার যা আছে পাইকারি দরে একদম কম রেটে হাইবেন, হেতার দোয়ানো, বুঝছেন নি? সব কিছু কম রেটে চলি আইয়েন, একখান মাত্র মুরকার দোয়ান আছে পানপাড়া বাজার নূর এন্টারপ্রাইজে, বুঝছেন নি? এই চান আমতা এগুন অনেক সুন্দর, অনেক ভালো, দর্শক আছে প্রচুর, দেখছেন নি? দর্শক পর্যন্ত চাইতে আছে আমতা এগুন।